আমাদের প্রত্যেকের বাড়িতেই অনেক সময় হয় যে ভাত বেঁচে যায়, আর এই বেঁচে যাওয়া ভাত দিয়ে কী করা যায় সেটা আমরা কখনোই ভেবে পাই না। তাই আজ আমি আপনাদের জন্য বেঁচে যাওয়া ভাত দিয়ে এমন একটি recipe করে দেখাবো যেটা দেখার পর আপনারা চাইবেন যে এই recipe টা বানাতে। এই recipe টা বানানো খুবই ইজি ও খেতে হবে দারুণ টেস্টি। তো চলুন বেশি দেরি করবো না, শুরু করছি আমার আজকের এই সহজ recipe. হ্যালো ফ্রেন্ডস, আমি পিনু, কুক উইথ পিনুতে আপনাদের সবাইকে স্বাগত। এই recipe টা বানানোর জন্যই সবার প্রথমে আমি এখানে নিয়েছি পাঁচটা সেদ্ধ আলু। এবার আমি আলুটাকে একটা বড় বলে গ্রেট করে রেখে দেব। সব আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে এক কাপ ভাত, দিচ্ছি হাফ কাপ ব্রেড ক্রামস, একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি তিনটে, ধনে পাতা কুচি, দিচ্ছি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, ওয়ান ফোর টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার এই সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এদের মধ্যে থেকে অল্প পোর্শন নিয়ে টিক্কির শেপ দিয়ে দিতে হবে। দেখুন আমাদের এখানে টিক্কির শেপ দেওয়া হয়ে গেছে। এইভাবেই বাকিগুলোকে রেডি করে নিতে হবে। আমাদের এখানে সবগুলো রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। তার জন্যে আমি কড়াইতে মিডিয়াম ফ্লেমে তেল গরম করতে দিয়েছিলাম। এবার একে একে এগুলোকে তেলের মধ্যেই দিয়ে দিতে হবে। তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়বেন না। যখন দেখবেন যে এদের কালারটা অল্প চেঞ্জ হয়ে গেছে তখন এগুলোকে অপর সাইডে উল্টে দিতে হবে। আর এই snacks গুলোকে গোল্ডেন ক্রিস্পি হওয়া অবধি মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। দেখুন আমাদের এখানে snacks গুলোর মধ্যে একটা সুন্দর কালার চলে এসেছে। এবার আমি এগুলোকে তেল থেকে ছেঁকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আমাদের এখানে snacks একদম রেডি। আমি এই snacks টাকে সার্ভ করে নিয়েছি টমেটো কেচাপের সঙ্গে। আপনারা চাইলে এটাকে চায়ের সঙ্গেও খেতে পারেন। আশা করছি আমার আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আজকের মতো এটুকু। আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।